এক ছটাক জমির উপরে কারো যদি চোখ পড়ে বা যদি জমি দখল নিতে আসে, আমরা নিশ্চয়ই সেটা শান্তিপূর্ণভাবে প্রতিরোধ করব, জমি রক্ষা করব। কারো দাদার সম্পত্তি বাপ পায়, বাপের সম্পত্তি ছেলে পায়, ছেলের সম্পত্তি তার ছেলে পায়, তেমনি ওয়াকফ সম্পত্তি মুসলমানদের দান করে যাওয়া সম্পত্তি। মুসলমানরা, হিন্দুদেরও আছে দেবত্ব সম্পত্তি, তাদের কোনো সম্পত্তিতে তো কারো চোখ নাই, কারো কোনো লোভ নাই। আর মুসলমানদের সম্পত্তির উপরে এই যে ববি হাকিম বললাম না ক্রস, এই কলকাতায় সাড়ে পাঁচ বিঘে ওয়াকফের জায়গা দখল করে ব্যবসা করে, ব্যবসা করে তার বউকে দিয়ে ব্যবসা করায়, মার্বেল পাথর এসবের ব্যবসা করায়। আর MamataBanerjee বলে, দিদি তোমার মতন লোক হয় না, দিদি তুমি আমার পাশে থেকো, আমি যত পারি লুটে পুটে খাবো। তাও তো ছেলে নাই, দুটো মেয়ে, দুটো মেয়ে, বড় মেয়েকে তো আবার জামাই ওর মাল করি নিয়ে ভাগিয়ে দিচ্ছে, বুঝলেন? যেমন কুকুর তেমনি মুগুর করে দিচ্ছে, কোনো চিন্তা নাই। তাই আপনাদের বলছি, ওয়াকফ নিয়ে টেনশন নেবেন না। আর মার্চ এপ্রিলে যে ভোট আসবে, সেই ভোটে Murshidabad এর বাইশ আসন আমাদের চাই। আমি সিপিএম কেও আমার দলে জোটে আসতে বলেছি, অধীর চৌধুরীর কংগ্রেসকেও বলেছি, ISF এর সাথে আমার কথা হয়ে গেছে, মিমের সাথেও আমার কথা হয়ে গেছে। আমাদের এখন একটাই টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে নামানো, দ্বিতীয়তারিত করা, উপযুক্ত শিক্ষা মমতা ব্যানার্জিকে দিতে হবে, আর সেটা মুসলমান ভাইরাই পারবে। মুসলমান ভাইরা যদি ইমানদারি ভাবে নিজেদের সম্পদ রক্ষার্থে, নিজেদের মর্যাদা রক্ষার্থে আমাদের উপরে একবার ভরসা করে সুযোগ দিয়ে দেখুন, আমি বলছি কোন প্রশাসনের আধিকারিক আপনাদের উপরে চোখ রাঙাতে পারবে না, আপনাদেরকে কোন রকম উল্টো পাল্টা কেসে ফাঁসাতে পারবে না। আল্লাহ আমাকে যতক্ষণ বাঁচিয়ে রাখবে, আমি মুসলমানের উপরে কেউ উল্টো পাল্টা চোখ রাঙাবে আমি সহ্য করি না, করব না, কোনো মতেই করব না। আপনারা ভরসা রাখতে পারেন, আল্লাহর প্রতি যেমন আপনাদের আস্থা আছে, ভরসা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইবাদত করেন, তেমনি আমি এই তৃণমূলের জায়গাতে দাঁড়িয়ে বলে গেলাম, আগামী দিনে আমি মুখ্যমন্ত্রীর তো অনেক ক্ষমতা, তার ভাইপুরও অনেক টাকা, সে টাকা অবশ্য ব্যবসা করে হয়নি, যত চুরি বাটপারি করে হয়েছে। তো সেই টাকা দিয়ে তারা অনেক হেলিকপ্টার উড়াবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি গোটা বাংলার দুশো চুরানব্বইটা সিটের মধ্যে আমি যে একশো পঁয়ত্রিশটা সিটে প্রার্থী দেব। আমি একটা আসাম থেকে একটা হেলিকপ্টার কোম্পানির সঙ্গে ছজন প্যাসেঞ্জার আর দুজন ক্রু, মানে ড্রাইভার যারা চালাবে, এই আটজন চাপার একটা হেলিকপ্টার তিন মাসের জন্য এগ্রিমেন্ট করেছি। তিন মাসের জন্য, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাসে আমি এই হেলিকপ্টার দরকার হলে এই নওদাতেও নামবে আমার হেলিকপ্টার, একশো পঁয়ত্রিশটা সিটে নামবে। আর আমি দেখাবো মমতা ব্যানার্জির এই চোরের পার্টিকে, তোলাবাজের পার্টিকে, চাকরি বিক্রি করার পার্টিকে, যে এক মন ধানে ক কেজি চাল হয়, এক মন ধানে ক কেজি চাল হয়। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমি উপযুক্ত শিক্ষা দিয়েই তবে আমার নিশ্চিন্তে ঘুম হবে। আমি তাই নওদাবাসী, ত্রিমোহিনীবাসী এলাকার সর্বস্তরের মানুষকে, যারা আমার মুসলিম ভাইরা আছে তাদেরও, যারা অমুসলিম ভাই শুনছেন তাদেরও বলবো, আপনাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নেই, বিদ্বেষ নেই, কিন্তু ভোটটা আগামী ছাব্বিশে নির্বাচনে আমাদের দিতে হবে। কেন জানেন তো? বাবরি মসজিদ যে আবেগ, সেটা আজকে প্রমাণ হয়ে গেছে। শুধু ভারতবর্ষের মুসলমান না, আজকে পৃথিবীতে অনেক দেশ আছে। আমার কাছে প্রতিদিন অন্তত পক্ষে অনলাইন কল আসে বিভিন্ন দেশ থেকে, কাতার, সৌদি আরব, বাংলাদেশে তো ডেলি দশটা করে কল আসে বাংলাদেশ থেকে, অন্যান্য দেশ থেকেও আসে। তারা শুধু বলছে আপনি অ্যাকাউন্ট দেন, আমরা টাকা পাঠাবো। আমি বলেছি একটু সময় লাগবে, কারণ আদার কান্ট্রি থেকে টাকা নিতে গেলে একটা সিস্টেম আছে, ব্যাংকের কিছু অ্যাক্টিভিটি করতে হয়, সেগুলো আরো দু চার দিন লাগবে। কিন্তু এখনো আপনাদের জানাই, বাইরের এক টাকাও না নিয়ে এখন পর্যন্ত অনলাইনে আমাদের ব্যাংকে ঢুকেছে এক কোটি তিন কোটি বাষট্টি লক্ষ টাকা। আর ওই দান বক্সে মানুষ দান করেছে, দান বক্সে মানুষ দান করেছে পরশুদিন অব্দি কাউন্ট হয়েছে দু কোটির বেশি। তাহলে তিন কোটি বাষট্টি আর দু কোটি পাঁচ কোটি বাষট্টি হয়ে গেছে।
আর এখনো দুদিনের টাকা, আজকেই বোধহয় বহু লোক টাকা দিয়েছে, আমার হাতে প্রায় দেড় লাখ টাকা মতো দিয়েছে। যে হাত মেলাতে এসছে সেই পাঁচশো টাকার নোট নেই, দুশো টাকার নোট নেই, একশো টাকার নোট। আমি যদি ওখানে এক ঘন্টা সময় দিতাম, আপনাদের এখানে মিটিং না থাকতো, তাহলে আরো দু লাখ টাকা আমার হাতেই চলে আসতো। আমার যেহেতু প্রোগ্রাম ছিল, আমি বাড়ি থেকে সাড়ে দশটায় বেরিয়েছি, এসে ওখানে পৌঁছেছি, চল্লিশ মিনিট ছিলাম, সেখানেই দেড় লাখ টাকা লোকে আমার হাতে দিয়েছে। আর বাকি দেখলাম পাঁচটা দান বাক্স ভর্তি হয়ে গেছে। প্রতিদিন মানুষ এইভাবে আসছে। এইভাবে আমাদের পাশে থাকুন। টাকা দেওয়া তার থেকেও বড় কথা, আগামী দিনে ভোটটা দিতে হবে। ভোট যদি না দেন, এই শুভেন্দুর বিজেপি পার্টিও যদি একশো পঞ্চাশে পৌঁছায়, তাহলে বাবরি মসজিদ করতে দেবে না। দু দুটো কেস হলো, হাইকোর্ট পুরো বলেছে এটা সাংবিধানিক ভাবে কোনো আপত্তি নাই, উনি কোনো অসাংবিধানিক কাজ করছে না, উনি মসজিদ বানাবে, তার নাম কি রাখবে সেটা ওনাদের ব্যাপার, এ নিয়ে হস্তক্ষেপ করেনি। কিন্তু আমি বলছি, MamataBanerjee যেভাবে মসজিদের জন্য আমাকে বাধা দিয়েছে বা সাসপেন্ড করেছে ববি হাকিমকে দিয়ে, আগামী দিনে যদি নব্বই একশো সিট আমাদের হাতে না আসে, ওরা যদি এককভাবে একশো আটচল্লিশ বিজেপি পেয়ে যায় বা TMC পেয়ে যায়, তাহলে কিন্তু এরা এই এত ইট, এত পাথর, এত বালি, এত টাকা বৃথা যাবে। এরা কিন্তু করতে দেবে না। এরা ভোটের পরে এখন চুপ আছে, যদি দেড়শো সিট পেয়ে যায় তাহলে করতে দেবে না। আর যদি আপনারা নব্বই থেকে একশো সিট আমার পার্টিকে জিতান, নব্বইটা মুসলিম অধ্যুষিত সিট যদি আমার সঙ্গে জিতান, তাহলে বাংলার মসনদে কে বসবে সেটা HumayunKabir ঠিক করবে। আর একটা একটা আয়রন চেস্টের চাবি যার কাছে থাকে, আয়রন চেস্টের ভিতরে যাই থাকে চাবি যার কাছে থাকে, সে যখন খুশি খুলে আয়রন চেস্ট থেকে যা সামগ্রী সেটা বের করতে পারে। আমি নব্বইটা সিটের অধিকারী হলে MamataBanerjee হোক আর শুভেন্দু অধিকারী হোক, যেই মুখ্যমন্ত্রী হোক, আসল চাবিটা কিন্তু মুসলিমদের হাতে থাকবে, HumayunKabir এর হাতে। তখন দেখবেন তখন দেখবেন যে আপনার দিকে কেউ তারা চোখে তাকাবে না, কেউ তারা চোখে তাকানোর সাহস করবে না। তাই আমি বলবো যে অনেক বললাম, আবার নিশ্চয় আসবো আপনাদের কাছে। আমার শুধু একটাই বলা, মুসলমান তাদের বুদ্ধি, শুভ বুদ্ধির উদয় হোক, তারা যেন নিজেদের সম্মানের বিষয়টা কারো কাছে ছোটখাটো কিছু পাওয়ার আশায় আপনারা মাথা নত করবেন না। আর কেউ বলবে আমাদের বাড়ির মা বোনদের যে MamataBanerjee লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তোর বাপের ঘর থেকে দিচ্ছে, আপনার আমার ট্যাক্সের টাকায় দিচ্ছে। আরে এক হাজার টাকা দিচ্ছে মুসলমান সহ জেনারেলদের, আর যারা ওর বিরুদ্ধে ভোট দেয় ওবিসি বিজেপিকে দেয়, তাদেরকে দেয় বারোশো টাকা। আমি ইলেকশন এজেন্ডায় রাখবো যে মুসলমানরা আমাকে নব্বইটা সিট দেখ, যে সরকার আসবে ওই এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারটা নির্বাচনের পরে যে সরকার হবে আমার সাপোর্টে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার, তিন হাজার টাকা। আর এখন যে এক লাখ কুড়ি হাজার টাকা, এখন যে এক লাখ কুড়ি হাজার টাকা ঘরের টাকা পেতে গেলে তৃণমূলের নিচের স্তরের ক্যাডারদের, মেম্বারদের পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার দিতে হয়, তারপরে এক লাখ কুড়ি। এক পয়সা লাগবে না, দু লাখ করে ঘরের টাকা পাইবে, দু লাখ। কোন ক্যাডারকে পাঁচ টাকা লাগবে না। আমি কথা দিয়ে গেলাম, আপনি আমাকে বলবেন যে অমুক জায়গায় আপনার নাম করে টাকা তুলব, আমি তার সাথে বোঝাপড়া করব।
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
তাই আমি আমার বক্তব্য আর বাড়াবো না, টাইম প্রায় শেষের দিকে। আমি
নারে তাকবীর।
বাইশ তারিখের ব্যাপারটা একটু বলে দেন। বাইশ তারিখ ভাই চল্লিশ পর্যন্ত বলেন তাহলে হবে।
হ্যালো, বসেন, এখনো বক্তব্য শেষ হয়নি, আপনারা বসেন।
আমি ত্রিমোহিনীর এই মাঠে যে সমস্ত মানুষ আছেন তাদেরকে একটাই করে জোরে আবেদন করব যে আমি নতুন ভাবে বাংলার একটা নতুন দলের সূচনা করতে যাচ্ছি আগামী বাইশ তারিখ সোমবার। সেটাও কত গোল পাতালো দেখেন। আমি এক মাস আগে থেকে বলেছিলাম বহরমপুরের টেক্সটাইল মাঠে ব্যারাকি স্কোয়ারে আমি ওই মিটিংটা করব। সেখানে এখানকার তৃণমূলের নেতারা ডিএম এডিএম তাদেরকে দিয়ে বাইশ তারিখে বুক করে রেখেছে যাতে আমি না করতে পারি। তাই আমি বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপুরের মোড়ে চার পাঁচ জনের পঞ্চাশ বিঘি জায়গায় নসি নিয়ে এসডিও বহরমপুর, আইসি বেলডাঙ্গা কাছে অলরেডি আমার পারমিশন হয়ে গিয়েছে। আগামী সোমবার ইনশাল্লাহ Murshidabad এর বুকে স্বাধীনতার পর রেকর্ড করে দেবো আগামী বাইশ তারিখ। কোন রাজনৈতিক দল এত বড় জনসভা করতে পারেনি, যেটা ইতিহাস হবে আগামী সোমবার। সেই ইতিহাসের সাক্ষী শরিক আপনাদেরকেও হওয়ার জন্য আমার আবেদন থাকলো। যে যেমন ভাবে পারবেন আপনাদেরকে যেতে হবে। মির্জাপুরের ওই খাগড়ুপাড়ার মোড়ে ঠিক মানজারুল বলে একজনের তিনতলা বাড়ি আছে, ওই বাড়ির পিছনেই পঞ্চাশ বিঘি মাঠের উপরে প্যান্ডেলের কাজ গতকাল থেকে শুরু হয়েছে। ষাট ফুট বাই চৌষট্টি ফুট ডায়াস হবে, হ্যাঙ্গার দিয়ে উপরে প্যান্ডেল হবে। বাইশ লক্ষ টাকা খরচ ওই প্যান্ডেলে, আর বাকি আদার্সটা আছে আছে। তো আপনাদেরকে সকলের কাছে আমার বলা থাকলো, ওবিসি নিজা করেছে, ওয়াকফ নিজা করেছে, মুসলিমদের দশ পার্সেন্ট ওবিসি ছিল। ওই মোশাররফ বলে ইটাহারের এমএলএ আছে, তাকে টুপি পরিয়ে, আর সামিরুল ইসলাম বলে একজন রাজ্যসভার সাংসদ আছে, তাদের সঙ্গে টুপি পরিয়ে তলায় তলায় সুপ্রিম কোর্টে মুসলিমদের ওবিসির যে ফেসিলিটি ছিল, যে এজের ফেসিলিটি ছিল, যে কোটা ছিল, সেটাও কৌশল করে বন্ধ করে দিয়েছে। এরপরে যদি আপনারা সেই তৃণমূলের প্রতীক দেখে জোড়া ফুলে ভোট দেন, তারপরে আপনাদেরকে জবাবদিহি করতে হবে, আমি কিছু দায় নিতে পারবো না। তাই আমার আপনাদের কাছে বলার যে মমতা বন্দ্যোপাধ্যায় হ্যাটট্রিক করে ফেলেছে, এইখান থেকেই ওকে বিদায় করে দেন, ওখান থেকেই বিদায় করে দেন। নিজেদের পার্টিটা আমার সেকুলারই থাকবে, কিন্তু আমি মূলত মুসলমান ভাইদের উপরে আস্থা ভরসা রেখেই আমি কিন্তু আগামী দিনে এই নির্বাচনে ভালো ফলের আশাবাদী। ইনশাল্লাহ আল্লাহ আমার পাশে থাকবে, আল্লাহ আমাকে খুশি আছেন। তা নাহলে।